এই একটা কথা আছে বাবাদের, ছোট মরিচের ঝাল বেশি, ছোট ফ্যানের বাতাস বেশি, এরকম একটা ব্যাপার এটার ভিতরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা হলো যে বিমানের যে দুই পাশে যে ঢাকনাটা পাখার যে মডেলটা, ওইটার মডেল।
হুম, যে একটা মডেল ওই মডেলের আর কি। হুম, লাইটটা এখন এটারও যথেষ্ট স্পিড, শব্দ শোনা।
তারপরে লাইটটাও কিন্তু খুব সুন্দর যায়, এটাও ভালো স্পিড আছে, শব্দ হয়, সবগুলো শব্দ হইতেছে আপনার ফ্যানের পাখাটার খুব শব্দ হইতেছে, বাতাসও ভালো।
হুম হুম, না বাতাসও খুব, আমি যতখানি দূর।
এটার আরেকটা সুবিধা আছে করা যায়, এবং কি এটাও 1200 এম্পিয়ারের একটা ব্যাটারি দেওয়া আছে। এই যে ভাই
হুম হুম।
1200 এম্পিয়ারের একটা ব্যাটারি দেওয়া আছে, এটাও আশা করি ভালো সার্ভিস দিবে। প্রথমবার একটা ধাপ আগাবে, তারপরে একটা ধাপ আগাবে, তারপরে তিনটা স্টেপে এটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমরা আছি শিমুল এন্টারপ্রাইজে, আমাদের সাথে আছে মিজানুর রহমান ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
অনেকগুলো ফ্যান নিয়ে দাঁড়ায় আছেন।
জি ফ্যান যেহেতু গরম চলতেছে, গরমের কারণে ফ্যান নিয়ে আসছি আর কি, তো এগুলাই আজকে দেখাবো আপনাদেরকে।
আচ্ছা একটু দেখান কোনটা কি কোয়ালিটি,
এখানে আমাদের আপনার 6টা আইটেম আছে। আমরা চেষ্টা করছি সবগুলা কোয়ালিটি পূর্ণ ফ্যান যেগুলা ওগুলাই রাখার জন্য। তো এখানে আমরা পাইকারি এবং খুচরা দুইটাই করব। এখানে আসেন, দেখেন আপনার এই ফ্যানগুলো আছে, এই বড়গুলো, বড় হলো দুইটা সাইজ আছে আপনাদের, দুইটা কোয়ালিটি আর কি, দুইটা একই কোয়ালিটি, একটু আপডেট হয়েছে এই ফ্যানটা আর কি।
প্রথমে কোনটা দেখাবেন? আচ্ছা
আমরা আগেও বিক্রি করছি, খুব ভালো রিভিউ, এটার কাস্টমার ফিডব্যাক দিছে ভালো।
আচ্ছা
এগুলার হলো আপনার বাজারে সচরাচর যে ফ্যানগুলো, ওইগুলো আপনার ব্যাটারিগুলো অ্যাডজাস্ট থাকে, ঠিক আছে, ব্যাটারিগুলো অ্যাডজাস্ট থাকে, ব্যাটারিগুলো নষ্ট হয়ে গেলে বা কিছু হলে চেঞ্জ করার কোনো অপশন থাকে না। তো এগুলো আমরা আপনার এটার সাথে আছে একটা 1200 এম্পিয়ার ব্যাটারি, 1200 এম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা আচ্ছা,
এই ব্যাটারিটা আবার আপনি চেঞ্জেবল, আপনি এই ব্যাটারিটা আবার পাবেন ইলেকট্রিকের, হ্যাঁ রিচার্জেবল।
এটা চেঞ্জেবল, একই সাথে রিচার্জেবলও,
আবার এটা হলো সবচেয়ে বড় সুবিধা আছে, এটা হলো টাইপ সি চার্জার দিয়ে আপনি চার্জ দিতে পারবেন, যে কোনো মোবাইলে চার্জার দিয়ে যে কোনো সময় চার্জ দিতে পারবেন।
টাইপ সি।
এটার জন্য আলাদা চার্জার দেওয়া আছে কর্ড সাথে, কিন্তু আপনি মোবাইলে চার্জার দিয়ে দিতে পারেন। তো এটার বাতাসগুলো একটু দেখেন, এটা হলো আপনার খুব ভালো বাতাস, এটা এই যে আপনার পারবে।
ভিউয়ার্স দেখেন
আর এটার বাতাসটা খুব মানে সুইবে, যে আমাদের যে রিচার্জেবল বড় যে ফ্যানগুলো ওইগুলোর বাতাসগুলো নরম না, এটার বাতাসটা যেমন নরম স্মুথ বাতাস।
স্মুথ আর কি
হ্যাঁ এটার ভিতরে যেমন আপনার এটা দেখেন শব্দ হইতেছে, এটা আমার এক কাস্টমার ফিডব্যাক দিয়েছে 2 ঘন্টা চলে, মানে 2 ঘন্টা একই স্পিডে চলে আপনার।
চলে।
এটার খুবই ভালো ব্যাটারি কার্যকর।
ব্যাটারি কোয়ালিটি খুবই ভালো, বেশ কয়েকটা কালার আছে।
এটার ভিতরে জি 4টা কালার আছে দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, আর আরেকটা আছে পার্পল।
হ্যাঁ,
কালারগুলো খুব প্রিমিয়াম ভাই, প্রিমিয়াম কালার, কোয়ালিটি খুবই ভালো।
হুম,
আর এই সেম কোয়ালিটিরই আপনার একটা এবার নতুন হ্যাঁ এটা হলো একটু ভিন্নতা আর কি, একটু এটারও 3টা কালার, এটাও স্ট্যান্ড করতে পারবে।
আরেকটু ভিন্ন মডেলের আর
এটার ভিতরেও ভাই আপনার সেম চেঞ্জ করে ঘন্টার মতো আপনার চলবে।
এটার ব্যাটারিও চেঞ্জেবল,
এটাও খুব হেভি ওয়েটফুল মাল, এটারও 3টা কালার আছে ভাই, 3টা কালার জি।
এটারও তিনটা কালার, পিঙ্ক, হোয়াইট আর
হ্যাঁ এটাও আপনার এই যে প্রথম চাপে চালু হবে, দ্বিতীয় চাপে আরো বাড়বে, তৃতীয় চাপে আরো বাড়বে ফ্যান।
আরো বাড়বে। হ্যাঁ, আওয়াজ শোনা যেতেছে।
এই যে ফ্যানের দেখেন আওয়াজ শব্দটা শোনা যাচ্ছে, আপনি খেয়াল করেন, খুব ভালো বাতাস, এগুলা খুব ভালো, ঠিক আছে। আরো তিনটা আপনি স্টেপ বাড়বে না।
আরো এখন তো আর চার্জ দেওয়া নাই, চার্জ পুরোপুরি
হ্যাঁ, সব ইলেকট্রিক জিনিসই আপনার নিয়ে আপনার উচিত 1 ঘন্টা চার্জ দেওয়া।
প্রথম
হ্যাঁ, এটারও তিনটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, যারা যেটা।
পিঙ্ক কালার, কালারগুলো কালার কম্বিনেশনও বেশ সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ জি। আরেকটা আপনার ফ্যান আছে, এই যে এই ফ্যানটা, এই ফ্যানটাও খুব হেভি স্পিড, মোটরটা খুব স্পিড, ওয়ান চাপেই মানে একটাতেই।
হ্যাঁ, ও
এটা দেখেন, আপনার এটার কালার হলো তিনটা। এটা হলো মোবাইল স্ট্যান্ড করতে পারবেন, মোবাইল।
আচ্ছা,
এটারও কালার তিনটাই দেখেন, শব্দ হইতেছে ভাই ফ্যানের বাতাসের শব্দ হইতেছে।
মানে ডাইরেক্ট ফোর্থ গিয়ার একবারেই।
জি, একেবারে একটা স্টেপে এটা, ঠিক আছে।
হুম হুম, বাতাসও খুব বেশি, অনেক বাতাস।
খুব বাতাস আপনার, খুব বাতাস। আর এটার সাথে যে আপনার মোবাইল স্ট্যান্ড আছে, ঠিক আছে।
মোবাইল স্ট্যান্ড করা যায়।
আর এটার কালার কম্বিনেশন গুলো খুব সুন্দর, দুই বডির ভিতর দুইটা কালার, পার্পেল পিঙ্ক, খুব সুন্দরভাবে ম্যাচিং করা আছে।
হুম হুম, পার্পেল পিঙ্ক
এটা ইয়েলো গ্রিন, তারপর অরেঞ্জ ব্লু, খুব সুন্দর।
কালার কম্বিনেশন খুব সুন্দর, অরেঞ্জ ব্লু
এই ফ্যানটাও এবার আমাদের নতুন আসছে, খুবই সুন্দর। এগুলা যারা পাইকারি নিবে তারাও নিতে পারবে এবং খুচরা যারা নিবে তারাও পাবে। আর এই একটা ফ্যান আছে, এটা হলো আপনার, এটা ওল্ড মডেল, অবশ্য গত বছরও আমরা বিক্রি করছি এটা। এটা হলো আপনার প্রথম, হ্যাঁ, প্রথম ইয়েতে আপনার রিং লাইট জ্বলবে, তারপরে আপনার শেষ স্টেপে একবারে স্পিড, তখন লাইটটা বন্ধ হয়ে যাবে, এটা জ্বলবে, ঠিক আছে।
নতুন করে আসছে আর কি,
আর মাঝখানে একটা সুন্দর ইয়ে আছে, এটা মূলত একবারে ফ্যান্সি আইটেম আর কি।
এটা ফেন্সি আর কি।
এই দেখেন একটা লাইট আছে।
যায়
আমরা আসলে বাছাই করে আনার চেষ্টা করছি, আসলে ওইভাবে না।
ভিডিওতে আসলে সরাসরি বোঝা যায় না গাইস।
আর এই একটা ফ্যান আছে, এটা হলো টার্বো ফ্যান।
হুম, প্রিমিয়াম।
এটাও লুকটা খুবই সুন্দর, খুবই সুন্দর টার্বো ফ্যান। এটারও চারটা কালার। এই দেখেন কি শব্দ ফ্যানের, বাতাসের কি শব্দ।
হ্যাঁ, এটারও শব্দ
এটার কালারও চারটা, green, pink, yellow, blue, হ্যাঁ ব্লু কালার, আর একটা আছে হোয়াইট কালার, চারটা কালার।
pink, sky blue, white colour, অনেক
এটা প্রত্যেকটার সাথেই রিচার্জেবল কেবল দেওয়া হবে। আর প্রত্যেকটা ফ্যানই রিচার্জেবল ফ্যান ভাই। জি, এরপরে আসি ছোট ফ্যান।
রিচার্জেবল হয়, চার্জ শেষ হলে বারবার চার্জ করা যাবে। ছোট।
এই একটা মিনি ফ্যান, একটা কথা আছে না আপনার, এই হলো আপনি দেখেন এই যে সাথে একটা যে বেল্ট দেওয়া আছে, যারা ব্যাগের সাথে চাইলে এটা ঝুলাই রাখতে পারবে।
হুম হুম হুম
তো এটার আপনার প্রথম স্টেপে লাইট জ্বলবে, তারপরে হলো পাখা।
হুম,
এইটার দেখেন মোটরের কি সাউন্ড কোয়ালিটি ভালো, এবং কি বাতাসও খুবই হেভি, খুবই হেভি বাতাস,
এই সাউন্ড। হ্যাঁ, এখন এখন তো ফুল চার্জ না, তারপরেও এরকম ঘুরতেছে।
খুব আপনার ভালো বাতাস। এটা তিনটা কালার, জি তিনটা কালার।
এটারও তিনটা কালার,
এটা হলো green, blue, pink.
Pink colour.
জি, প্রত্যেকটারই এটা তিনটা কালার, এটা তিনটা কালার। এই আপনাদের আমরা 6টা কোয়ালিটি ফ্যান এবার এনেছি, এবং কি বাজারের থেকে একটু ভিন্নতা রাখার চেষ্টা করছি ফ্যানগুলোর কোয়ালিটি মানসম্মত, কারণ এগুলো নিয়ে যদি আপনি একটা সিজন না ব্যবহার করতে পারেন তাহলে তো লাভ নেই।
তাহলে তো কোনো এখন ভিউয়ার্সরা অনেকেই জিজ্ঞাসা করে আপনারা ভিডিওতে দাম কেন বলেন না প্রোডাক্টের,
দাম বলি না আসলে, মূলত আমরা আসলে পাইকারি সেল করি তো, দাম বিক্রি করলে দোকানদাররা, আমাদের ব্যবসা তো মূলত যারা দোকানদার তাদের সাথে, তারা আমাদেরকে অবজেকশন দেয়, তারা এর জন্য আমরা আসলে দামটা বলি না খুচরা কাস্টমারদেরকে, এর জন্য দামটা।
তাদেরকে কেন্দ্র করে।
তো দাম জানার জন্য স্ক্রিনে দেওয়া যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা যেই ফ্যানটা নেবেন ওইটার একটা স্ক্রিনশট দিলে আমরা এটা দাম বলে দিব, বা কয়টা কালার আছে ওই সবগুলো আপনাদেরকে আমরা ছবি পাঠাবো।
আর এই যারা এমনিতে ব্যবহারের জন্য নিতে চায় তাদের খুচরা ডেলিভারি প্রসেসটা আর কি
তারা ডেলিভারি হলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয় স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যারা আপনার অর্ডার করতে চায় শুধু অ্যাডভান্স ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই আমরা সারা বাংলাদেশে আপনার ডেলিভারি হোম ডেলিভারি দিই। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 120 টাকা।
20 টাকা। আচ্ছা, তো ভিউয়ার্স আজকের মতো এই পর্যন্তই। আগামী কোনো এক নতুন ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।